To my YouTube channel আর্টস টিউটোরিয়াল. উচ্চ মাধ্যমিক এবিটিএ বাংলা টেস্ট পেপার সমস্যার সমাধান। এই ভিডিওতে আমি করব চুয়ান্ন এবং সত্তর এই দুটো পাতার প্রশ্নগুলো। চলো শুরু করা যাক। শুরু করার আগে বলি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলো না এবং নোটিফিকেশান যাতে তোমাদের কাছে প্রথমে পৌঁছয় তার জন্য বেল আইকনটি টিপে দেবে। প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয় বাড়িতে থাকে মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে অপশন গ নয় জন লোক। আজ চোখে পড়ল প্রথম প্রথম চোখে পড়ল খ অনাহারে মৃত্যু। থুত্থুড়ে ভিখিরি বুড়োর গায়ে বুড়ির গায়ে জোড়ানো অপশন ক তুলোর কম্বল। এ বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কারণ অপশন খ তারা এগারোটার আগে ঘুম থেকে ওঠে না। সরকার ঘর করতে খরচা দেবে শুনছ না, একথা বলেছিল অপশন গ সাধনবাবু। রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশন গ শেষ লেখা। আমার ক্লান্তির উপর ঝরুক অপশন খ মহুয়া ফুল। যা পারি কেবল তা জাগে কবিতায় অপশন ক। চারিদিকে পেয়ারা নোনার গাছ অপশন খ টিয়ার পালকের মতো। রাজা রথারোহণম নাটয়তি এর অর্থ হল অপশন ঘ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করেন। নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তের বয়স আটষট্টি বছর। এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে সংলাপটি বলেছেন অপশন খ শম্ভু। শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যুভয় দেখাও কাহারে কোন নাটকের সংলাপ? অপশন খ রিজিয়া। শাহজাহান নাটকটির রচয়িতা অপশন ক দ্বিজেন্দ্রলাল রায়। তুলসী লাহিড়ীর নাটক থেকে বলি ফিল্মি ঢঙে আমি তো চললাম তুলসী লাহিড়ীর কোন নাটকের উক্তি? অপশন খ পথিক। লিমা হল অপশন খ পেরুর রাজধানী। গুরু নানক যা বলে পাথর থামিয়েছিল অপশন গ জয় নিরঙ্কার। মধ্যযুগের সন্তগণ ছবিটির স্রষ্টা অপশন গ বিনোদ বিহারী মুখোপাধ্যায়। ছেড়ে দাও কাচের চুড়ি বঙ্গ নারী গানটি লিখেছিলেন মুকুন্দ দাস। ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র হলো অপশন খ রাজা হরিশ্চন্দ্র। ক্লিপিংসের উদাহরণ হলো অপশন ঘ টেলিফোন থেকে ফোন, অপশন ঘ ফোন। তাড়িত মহাপ্রাণ অপশন ঘ ঢয় শূন্য ড়।
এরপর সত্তর পাতা, সত্তর পাতা প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে? অপশন গ ফুটপাতের লোকগুলোর কথা। মেজো আর ছোটোর জন্য বারো মাস রান্না হয় কোন চাল? অপশন খ পদ্মজালি। কি উৎসবকে বড় উতলা করে? অপশন ঘ ফুটন্ত বাধে ভাতের গন্ধ। ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা করেছিল? অপশন ক মোল্লা সাহেব। থুত্থুড়ি ভিখিরি বুড়ির গায়ে জড়ানো ছিল চিটচিটে তুলোর কম্বল। অপশন ক। নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে? অপশন গ ক্রোধ। রক্তের অক্ষরে দেখিলাম কি দেখলেন? অপশন ঘ আপনার রূপ। নদীর জল পাপড়ির মতো লাল। অপশন ক মচকা ফুলের। মহুয়ার দেশ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অপশন গ কয়েকটি কবিতা। হ্যাঁ, বল্লভ ভাই বলে গেছেন। অপশন ঘ বাঙালিরা কাঁদুনে জাত। আর একদিন তাকে দেখে মনে হয়েছিল? অপশন গ ভোরের আলোর চেয়েও সুন্দর। কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন? অপশন ক ইস্থেটিক মরা। তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে কোন চরিত্রের ভূমিকায় মানাবে না? অপশন খ দিলদার। বিভাব কি ধরনের নাটক? অপশন ক একাঙ্ক নাটক। আরে গেল কোথায় লোকটা? লোকটি হলো অপশন খ রামব্রিজ। সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? কোন জায়গার কথা বলা হয়েছে? অপশন ঘ বাইজেন্টিয়াম। হাসান আবদালের বর্তমান নাম? অপশন খ পাঞ্জা সাহেব। মোহনবাগান ক্লাব গঠিত হয়েছিল? অপশন ক আঠারোশো উননব্বই সালে। ইন্ডিয়ান সোসাইটি অফ ওরিয়েন্টাল আর্টকে প্রতিষ্ঠা করেছিলেন? অপশন খ অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় তথ্যচিত্রে প্রথম তথ্যচিত্রকার কে? অপশন গ হীরালাল সেন। দারুণ শব্দের আদি অর্থ হল কাষ্ঠ নির্মিত। অপশন ঘ। পারল তত্ত্বের প্রবক্তা হলেন? অপশন গ ফের্দিনাঁদ দা সসুর। সত্তর পাতার এমসিকিউগুলো আলোচনা করলাম। এরপরে আলোচনার বিষয় হচ্ছে পরের ভিডিওতে আসবে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলি সব থেকে আগে চলে যায়। নির্ভুল এবং সব থেকে আগে সব প্রশ্নের উত্তর পেতে একটাই ঠিকানা, আর্টস টিউটোরিয়াল সাহিত্য দর্পণ। ধন্যবাদ।